আসসালামু আলাইকুম। ADIL LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা। আজকে আমার খতিয়ানের একটা বিশেষ ক্লাস। বন্ধুরা, আজকে আমার এই খতিয়ানের অংশ এবং শতাংশের তুলনা, অর্থাৎ খতিয়ানের অংশগুলা কিভাবে লেখা থাকে এবং এই যে শতাংশ, শতাংশের সাথে অংশের যে একটা তুলনা করা হয়, যেভাবে মালিকের অংশ বের করা হয়, আর অংশগুলো যেহেতু বিভিন্নভাবে লেখা থাকে, সেই বিষয়গুলো নিয়েই আমরা আজকে বিস্তারিত ক্লাস করব। তো বন্ধুরা, আসুন আমরা প্রথমেই একটা খতিয়ানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। আপনারা যদি কোনো একটা খতিয়ান, আধুনিক দশমিকাংশের খতিয়ান হাতে নেন, তাহলে আপনি প্রথমেই পাবেন খতিয়ান নং। একদম উপরে আপনি আমার হাতে, আমি আপনাদের একটু বড় করে দেখাচ্ছি, এটা একটা দশমিকাংশের খতিয়ান। এই খতিয়ানটা নিয়ে অবশ্য আমি আমার ক্লাসে ছাত্রদেরকে বিস্তারিত বিবরণ সহ, খতিয়ানের আইন সহ যেখানে যেভাবে আছে আমি বুঝাই। তো এই খতিয়ানের ক্লাসটা যদি আপনি বুঝেন, তাহলে আমাদের বাংলাদেশে এই আধুনিক দশমিকাংশের যত খতিয়ান আছে আপনি সব খতিয়ানই বুঝবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আসুন বন্ধুরা, আমরা আজকে খতিয়ানের বিস্তারিত বিবরণ সহ এবং শতাংশের কিভাবে তুলনা করা হয়, কিভাবে এটা বুঝতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। তো এখানে বন্ধুরা আসুন আমরা কয়েকটা জিনিস প্রথমেই দেখি। সেটা হচ্ছে খতিয়ানের এক নং কলামে থাকে, খতিয়ানের এক নং কলামে থাকে মালিকের নাম, ইজারাদার বা মালিকের বা দখল সত্ত্ব যারা জমির মালিক তাদের নাম থাকে। আর দুই নং কলামে থাকে অংশ, দুই নং কলামে থাকে হচ্ছে অংশ, দুই নং কলামে থাকে অংশ, নাম এবং অংশ। এখানে বিস্তারিত হয়তো আমার আরো অন্য ভিডিওতে আপনি পাবেন খতিয়ানের যে বিষয়গুলো আছে, বিশেষ করে দং মানে দখল, সাং মানে সাকিন, পিং মানে পিতা, জং মানে জর্জিয়া, এগুলা নিয়ে আমি এর আগে খতিয়ান করেছি। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেক খতিয়ানে আপনি দেখবেন যে সাং নিচ এরকম লেখা থাকবে, যে সাং লেখা থাকবে নিজ। আসলে সাং নিজ বলতে কি বোঝায়? সাং নিজ বলতে সাধারণত এই যে খতিয়ানটা, যে খতিয়ানটা আপনি দেখতেছেন, এই খতিয়ানে যে চৌহদ্দি সহ তফসিল, মানে এই খতিয়ানের জমিটা যে গ্রামে, ওই গ্রামে যদি এই মালিকের বাড়ি হয়, তাহলে সেক্ষেত্রে লেখা থাকবে যে এটা সাং নিজ। এখন অবশ্য সবকিছু বিস্তারিত লেখা থাকে, গ্রাম, পোস্ট অফিস, থানা, উপজেলা, জেলা সহ এখন বর্তমানে যে সমস্ত খতিয়ানগুলো আছে এগুলো সবকিছু লেখা থাকে, এমনকি এনআইডি সহ লেখা থাকে। আর আগের খতিয়ানগুলো এতগুলো ছিল না, শুধুমাত্র নাম, পিতার নাম, গ্রামের নাম, এই কয়টা লেখা থাকতো। তা আসুন বন্ধুরা, আমরা এখানে প্রথমে খতিয়ানের যে বিশেষ তুলনা করা হয় বিভিন্ন জায়গায়, যে সেটা অংশের ঘরটা আমরা ভালোভাবে বিস্তারিত বুঝি। আমি অংশের ঘরটা যদি আমি ভালোভাবে বুঝতে চাই, তাহলে সেক্ষেত্রে খতিয়ানের অংশের ঘরে সাধারণত তিন ধরনের লেখা থাকে। এখন আমাদের কাজ হচ্ছে খতিয়ান বোঝা। এখন যারা এই খতিয়ানগুলো তৈরি করে তাদের অনেক জ্ঞান, তারা সরকারি চাকরি করে, তাদের আসলে আমরা ভুল ধরতে যাব না। তারা খতিয়ানটা যেই প্যাটার্নেই লেখুক, এখন খতিয়ানের অংশ যদি সে 1, 100 বা 1000 যেটাই লেখুক, আমরা সেইভাবেই এই খতিয়ানের অংশের সাথে মালিকের অংশ, কার কতটুকু অংশ, কি কতটুকু জমি পায়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের কাজ হচ্ছে খতিয়ানের মালিক কে কতটুকু সম্পত্তির মালিক সেটা বের করা। এখন একটা খতিয়ানে যদি 10টা দাগ থাকে, এই 10টা দাগ এখানে কে জমি কোন দাগে ভোগ দখল করবে, এখানে প্রতি দাগে প্রতি ইঞ্চিতে প্রত্যেক মালিক অংশীদার। এখন এখানে বিশেষ করে তারা যদি এককভাবে প্লট ভোগ দখল করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই সেখানে একটা রেজিস্টার বাটোয়ারা দলিল করতে হবে। আর এখানে কে কোন দাগে ভোগ দখল করবে এই জন্য তারা নিজেরা সশরীর যারা আছে তারা এটা করে নেবে, সেইটা করা আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হচ্ছে যে এই খতিয়ানে সে কতটুকু জমি পায় এবং দাগে দাগে আলাদাভাবে সে কোন দাগে কতটুকু জমি পায়, সেইটা আমাদেরকে গবেষণা করে অংশের মাধ্যমে নির্দিষ্ট পদ্ধতিতে আইনের ভিত্তিতে বের করা। তা আমরা এখন যদি এই যে অংশটা সাধারণত কিভাবে থাকে, অংশের ঘর, অংশের ঘরের এই সমষ্টি থাকে তিনটা, তিনটা অংশের ঘরের সমষ্টি থাকে। এক জায়গায় থাকে 1, কত খতিয়ান থাকে 100। আর এখন বর্তমানে যত খতিয়ান আছে এই আধুনিক প্রজন্মের যত খতিয়ান আছে সব খতিয়ানের অংশের ঘরের সমষ্টি 1000 থাকে। আমরা দেখেন, আমরা যদি অংশগুলো যদি লেখি তাহলে সেক্ষেত্রে আমি দেখেন এখানে দেখি, দেখেন লেখা 1 যখন থাকবে তখন শূন্য দশমিক এটা 0.250, 0.250 আর 0.125, 0.125। এখন এগুলো যদি আমি সবটি যোগ করি আমার এখানে অংশের ঘরের সমষ্টি হবে কত? 1। আর যখন অংশের ঘরের সমষ্টি 100 হবে তখন এই জিনিসটার লেখার প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে এই 100 যখন হবে তখন এখানে থাকবে শুধু 25 25 25 25, 3 25 75, আর এখানে 12.50 12.50, এই 100। আর যদি 1000 হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখানে খতিয়ানে এই সরাসরি 250 250 250, ওনারা এই খতিয়ানে ওনারা 3 ভাই 2 বোন, আর বোনদের অংশ হচ্ছে 125 125। এটা যদি আমি যোগ করি তাহলে 1000। যে খতিয়ানের অংশগুলো সাধারণত 1 থাকলেই আমাদের জমির পরিমাণ বের করা সহজ। যদি 1 থাকে, 1 যদি থাকে তাহলে আমাদের জমির পরিমাণ বের করা সহজ। আর 100 অথবা 1000 থাকলেই এখানে আমাদের অতিরিক্ত একটা ভাগ নিয়ে আসতে হয়। সেটার জন্য আমরা ওয়েট করেন, আমরা আসতেছি ইনশাল্লাহ। আমরা এই খতিয়ানের অংশটা কখন কিভাবে থাকে আর 1, 100, 1000 যেভাবেই থাকুক না কেন আমাদেরকে সেভাবেই খতিয়ানের মূল বিষয়গুলো বুঝতে হবে। তা আসুন বন্ধুরা, আমরা এখন এই খতিয়ানের অংশের সাথে যেহেতু শতাংশের একটা তুলনা আছে বা সমন্বয় আছে, সেটা কিভাবে করতে হয় সেটা আমরা বের করি। এখন দেখেন আমার হাতে যে খতিয়ানটা আপনি দেখতেছেন, আমি সাধারণত এই খতিয়ান নিয়েই আমার ক্লাসের ছাত্রদেরকে বিস্তারিত বিবরণ সহ বুঝাই। আমার ছাত্ররা যারা আছেন, আমরা এই জিনিসগুলো, যে ভিডিওগুলো আপনি দেখেন তাহলে আপনিও এই বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। আসুন আমরা দেখি। এখন এখানে আমি সাধারণত মাঝখানে আরো কয়েকটা কলাম আছে খতিয়ান, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আমার ভিডিও, অন্যান্য ভিডিও করা আছে। আজকে যেহেতু খতিয়ানের একটা খতিয়ান নিয়ে একটা বৃহৎ ক্লাস, এই ক্লাসে আমরা ওইটুকু আলোচনা করব। এখন এখানে জমির পরিমাপ দেখেন, এখানে সাধারণত একর শতাংশ, একর আর হচ্ছে শতাংশ, এরকম ঘর থাকবে একর শতাংশ অথবা থাকবে একর অযুতাংশ।
এইখানে বিষয়টা অনেকেই একটু গোলায় ফেলে, অনেকেই এই জিনিসটা বুঝে না। একরের ঘরে যেই সংখ্যাটা থাকবে ওই সংখ্যাকে 100 দ্বারা গুণ দিলে শতাংশ পাওয়া যাবে, যেহেতু 100 শতাংশে 1 একর। আর এই শতাংশ এবং অযুতাংশ, আমাদের আধুনিক খতিয়ানগুলা, অধিকাংশ খতিয়ানগুলা কেউ উপরে লেখে শতাংশ, ভিতরে ভূমির পরিমাপটা লেখে অযুতাংশ, অথচ উপরে লেখা শতাংশ। আবার কেউ কেউ এই এককটা লেখে অযুতাংশ, ভিতরে জমির পরিমাণটা লেখে শতাংশ। এখানে প্রথমে একটা কথা বলছি যে আসলে এই ভূমি জরিপ যারা করে, জরিপ খতিয়ান যারা করে, অথবা রেকর্ডীয় খতিয়ান হোক, নামজারি খতিয়ান হোক, খতিয়ান যারা করে তাদের ভুল ধরা আমাদের সার্ভেয়ারদের কাজ না। আমাদের কাজ হচ্ছে আমরা এই খতিয়ানটা সে যেভাবেই প্রস্তুত করছে সেইভাবেই বুঝে নেওয়া এবং ভূমির মালিককে 100% সঠিকটা বুঝিয়ে দেওয়া, কারণ ভুল ধরা আমার কাজ না। এখন আমরা যদি এই যে একর এবং শতাংশ অযুতাংশ, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যখনই এই শতাংশ এবং অযুতাংশের ঘরে যদি আপনি এরকম চারটা সংখ্যা থাকে, চারটা অথবা তিনটা এরকম যদি ডিজিট থাকে, তখন সেটা শতাংশ লেখা থাকলেও অযুতাংশ। আবার যদি এই অযুতাংশ লেখার পরে যদি এখানে দুইটা ঘর থাকে, মানে দুইটা ডিজিট থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা অযুতাংশ লেখা থাকলেও সেটা শতাংশ। তার কারণ এই শতাংশ এবং অযুতাংশ এটা জরিপ অধিদপ্তরে যারা কাজ করে, যে সমস্ত সার্ভেয়াররা এই খতিয়ানগুলো করে, এটা তারা সম্পূর্ণ তাদের মনের ইচ্ছা যা হয় সেভাবে করে। এটা আসলে কারো কোনো নিয়ম নীতির তোয়াক্কা তারা করে না। কিন্তু তারপরেও আমরা যারা ভূমি নিয়ে কাজ করি, ভূমির বিভিন্ন দলিল খতিয়ান নকশা নিয়ে কাজ করি, আমরা এই বিষয়গুলো কি করি, একবার দেখলেই বুঝি। আর আপনিও যদি এই বিষয়গুলা সাধারণত এই খতিয়ান নিয়ে যদি আপনি কাজ করেন এবং আমার ক্লাসে যদি আপনি আসেন অথবা আমার ভিডিও দেখার মাধ্যমে আপনি কি করবেন, বুঝতে পারবেন যে এটা কি শতাংশ না অযুতাংশ। এখানে আরেকটা কথা আছে যে এক অযুতাংশ সমান সমান 4.346 বর্গফুট, আর এক শতাংশ সমান 435.60 বর্গফুট। আর এভাবে এই শতাংশ যেহেতু একটা অনেক গুরুত্বপূর্ণ একক, বর্তমানে ভূমি জন্য আন্তর্জাতিক ভূমির যে একক সেটা হচ্ছে একর, শতাংশ, অযুতাংশ। একবার ক্ষুদ্র এককটা যেটা সেটা হচ্ছে অযুতাংশ, তারপরে মাঝারি এককটা হচ্ছে শতাংশ, আর বড় এককটা হচ্ছে একর, 100 শতাংশে 1 একর। আর যদি এখানে আরো বড় যদি কোনো বিষয় হয়, জমি হয়, যেমন সাধারণত বনভূমি এবং ফসলি জমির ক্ষেত্রে হেক্টরের হিসাব করা হয় 247 শতাংশে 1 হেক্টর। এটা আপনারা জেনে রাখতে পারেন, লিখে রাখতে পারেন। তা এখন আসি, দেখেন এই খতিয়ানে জমির পরিমাপ কত, আমরা সেটা দেখি। এই খতিয়ানটা যদি আমি বিশ্লেষণ করি তাহলে এই খতিয়ানে আমি দেখব যে আমার এখানে লেখা আছে শতাংশ, অযুতাংশ নাই, অযুতাংশ নাই। ঠিক আছে, অযুতাংশ নাই, সমস্যা নাই। এখানে দেখেন শতাংশের লেখা শতাংশ, এখানে মোট লেখা আছে 5600, অর্থাৎ এত শতাংশ। কিন্তু আসলে এটা শতাংশ না, কিন্তু বলছি চারটে দিক যখন থাকবে তখনই সেটা শতাংশ লেখা থাকলেও এটা কি অযুতাংশ। আর অযুতাংশকে 100 দ্বারা ভাগ দিলে শতাংশ পাওয়া যায়, হিসাব সহজ। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এই 100 দ্বারা ভাগ দিই তাহলে এখানে আমরা পাইলাম 56 শতাংশ। আর এখানে একরের ঘরে আছে কত? 1। তো একরের ঘরে যেহেতু 1 আছে, 100 শতাংশে 1 একর, তাহলে সেক্ষেত্রে এটাকে আমি গুণন দিব কত দিয়া? 100 দিয়ে। 100 দিয়ে আমি যদি গুণন দিই তাহলে সেক্ষেত্রে আমি একরের ঘরে, মানে মোট কথা হচ্ছে যে খতিয়ানে যদি দুইটা বা তিনটা একক যেটাই থাক না কেন, এই দুইটা তিনটা একককে একই এককে রূপান্তর করতে হবে। আপনি যদি একরে রূপান্তর করেন তাহলে সম্পূর্ণ জমিটা একরে রূপান্তর করতে হবে, তারপরে খতিয়ানের অংশ দ্বারা ভাগ করতে হবে। আবার আপনি যদি শতাংশ রূপান্তর করেন, সম্পূর্ণ জমিটা এই একরে যেটা আছে এটাকে শতাংশে রূপান্তর করতে হবে। আর আপনি যদি অযুতাংশ করেন তাহলে একর শতাংশ এই দুইটা জমিকেই ভাগ দিয়ে গুণ দিয়ে এই অযুতাংশে এই করতে নির্ণয় করতে হবে। অর্থাৎ বছর, মাস, দিন, ঘন্টা এরকম যেরকম এককের সাথে একত্রে যোগ করা যায় না, এর একটা নির্দিষ্ট মান আছে। তো ওইরকম একর, শতাংশ, অযুতাংশ এর আলাদা আলাদা একক আছে, আলাদা আলাদা মান আছে, প্রত্যেকটা জিনিসের মান আলাদা আলাদা স্বতন্ত্রভাবে থাকে, সেইগুলোর একটার সাথে একটা সম্পর্ক থাকে, সেইভাবে গুণ করে হোক ভাগ করে হোক আপনাকে কি করতে হবে, একই এককে নিয়ে আসতে হবে, তারপরে আপনি খতিয়ানের অংশগুলো বের করবেন। এখন দেখেন আমরা যদি এই খতিয়ানটা, যে খতিয়ানটা 478 নম্বর খতিয়ান, এই 478 খতিয়ান যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সেক্ষেত্রে এখানে একরের ঘরে 1 আছে, তাহলে একের জন্য পাইলাম আমরা কত? 100, যেহেতু 100 শতাংশে 1 একর। আর শতাংশের ঘরে বলছি যে শতাংশের ঘরে যদি চারটা সংখ্যা থাকে, চারটা ডিজিট থাকে, তাহলে সেটা অযুতাংশ। তাহলে অযুতাংশকে 100 দ্বারা ভাগ দিলে পাওয়া যায় শতাংশ। তাহলে এখানে 56 0 0, এটাকে আমরা পাইলাম 56 শতাংশ। তাহলে 100 যোগ 56, অর্থাৎ এই খতিয়ানে 478 খতিয়ানে আমরা মোট জমি পাইলাম 156 শতাংশ। তা আমাদের জমির ক্ষেত্রে যেহেতু শতাংশ হিসেবে বিক্রি হয়, শতাংশের মানটা আন্তর্জাতিক মানের, এই জন্য আমরা শতাংশ বের করে আপনাদেরকে দেখাবো। আপনি যদি একরে বের করতে চান তারও একটা সূত্র আছে, সেটাও বের করতে পারবেন। আপনি যদি অযুতাংশে বের করতে চান সেটাও বের করতে পারবেন। আমরা সেটা নিয়ে হয়তো অন্য সময় আমরা একরে বের করবো এবং অযুতাংশে বের করব। তবে আমাদের সাধারণত আমাদের যারা ছাত্র আছে, যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে সরকারি সনদ নিতে চায় আমাদের ইনস্টিটিউট থেকে, আমরা সাধারণত ওনাদেরকে প্রথমভাবে আমরা শতাংশ বের করা শিখাই এবং পরবর্তীতে একর এবং অযুতাংশ বের করা শিখাই। তো একর এবং অযুতাংশ এই দুইটা সহ তিনটা একত্রে বের করতে গেলে অনেক সময়ের দরকার, আসলে ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে। তো এই জন্য আমি আজকে শুধুমাত্র শতাংশ বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন এই 478 নম্বর খতিয়ানে আমার মোট জমি হচ্ছে 156 শতাংশ, আর এখানে অংশীদার হচ্ছে পাঁচজন, পাঁচজন মানে ওনারা 3 ভাই 2 বোন। এখন 3 ভাই 2 বোন, এখানে এই জমিটা কে কতটুকু পাবে? এখন যদি দেখেন আমরা যদি অংশের ঘরে সমষ্টি যদি 1 থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের সুবিধা, অতিরিক্ত একটা ভাগ করতে হয় না। আর যখন অংশের ঘরের সমষ্টি 100 এবং 1000 হবে তখন এখানে অতিরিক্ত আরেকটা ফাংশন আর একটা ভগ্নাংশ এখানে নিয়ে আসতে হয়। তো আমরা এর আগে অন্য একটা ভিডিও আছে, যে ভিডিওতে আমরা অংশের ঘরের সমষ্টি 1 আমরা দেখাইছি। সাধারণত আপনি যে 156 একটা আমরা দেখাই দিই, যেহেতু আমরা এখানে নতুনভাবে একটা ভালো ফুল ভিডিও একটা করতেছি। এখন ওই 156 আমরা এটাকে গুণন দিই, দেখেন 156 আমরা সবগুলারে কি করব, তার অংশের সাথে মোট জমির শতাংশকে কি করব, গুণন দিব। সবগুলাই আমরা যদি গুণন দিই তাহলে কি করবে দেখেন, আমি যদি 156.256 দিয়ে গুণন করি তাহলে সেক্ষেত্রে এখানে আমার হবে 39 শতাংশ। এরপরে দ্বিতীয়টা এটা 39 শতাংশ, তৃতীয়টা এটা 39 শতাংশ, আর চতুর্থ এবং পঞ্চমটা হচ্ছে 19.50, 19.50। এখন আমরা একটা খতিয়ানের যদি পাঁচজন মালিক থাকি, তাদের সবাইকে জমি ভাগ করে দেওয়ার পরে আমরা মোট হিসাবটা কি করব, যোগ করব। যোগ করে যদি আমাদের এই খতিয়ানের যে সর্বশেষ যে শতাংশ আমরা সর্বমোট যে শতাংশ পেয়েছি এটা যদি হয়, তাহলে মনে করেন যে খতিয়ানের বন্টন করাটা আপনার 100% ঠিক আছে। এখন আমরা যদি 39, 39, 39, 19.50, 19.50 যোগ করি, তাহলে আমাদের 156% আমাদের এখানে কি হইল, জমি মিলে গেল। তার মানে আমাদের জমিটা বন্টন করা ঠিক আছে। এটা হচ্ছে একের ক্ষেত্রে, একের ক্ষেত্রে এটা সহজ। আর যখনই এই পরিমাণটা এক না হয়, খতিয়ানে আপনি যখন পাবেন অংশের ঘরের সমষ্টি এক এবং এক তো এই সহজে বের করলাম, কিন্তু 100 এবং 1000 যদি এইটা যখন হবে তখন আপনাকে অতিরিক্ত একটা কাজ করতে হবে। অতিরিক্ত কাজটা সেটা আমি দেখাই দিই, আমি এখানেই দেখাই, এখানে দেখাইলে আপনারা বুঝবেন। যখন খতিয়ানের অংশের ঘরের সমষ্টি 100 এবং 1000 হবে, তখন সেক্ষেত্রে আমরা মোট জমি পেয়েছি কত, 156%। এই 156কে আপনি ভাগ দিতে হবে, 156 ভাগ দিবেন কত, 100 দিয়ে। আবার এটা হচ্ছে একটা, এটা হচ্ছে এই কোথায় আসবে, 100-র সাথে গুণন হবে। আর এখানে যদি আমরা 1000 করি তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, এই 156 যে জমি 156, এই 156কে আমরা ভাগ দিব 1000 দিই, 1000 দিয়ে ভাগ দিয়ে দুইটাই আমরা কি করব, রেকর্ড করে রাখি। এখন দেখেন আমরা যদি ভাগ দিই, এখানে আমার কাছে ক্যালকুলেটর আছে, আমরা ক্যালকুলেটর দিয়ে করি তার কারণে যাতে ভুল না হয়। তাহলে এখানে 156 ভাগ 100, তাহলে সমান 1.56, 1.56। 100 দিয়ে ভাগ দিলে 1.56, 1.56। আবার যদি আমরা এই 156কে 1000 দিয়ে ভাগ দিই তাহলে সেটা আমরা দেখাই, 156 ভাগ 156 ভাগ 1000, 156 ভাগ 1000 সমান 0.15, 0.156 এটা। তাহলে সেক্ষেত্রে দেখেন আমরা যদি এখানে আমরা একটা রেকর্ডটা, এখানকার রেকর্ডটা আমরা এখানে লিখি যে যখন 100 হবে তখন হচ্ছে আমার রেজাল্টটা হইল কত, 1.56, আর যখন 1000 হইল তখন আমার রেজাল্টটা হইল 0.156।
156। এখন আমরা যদি এইখানে এই যে শতাংশের অংশের ঘরের পরিমাণ যে 100 এবং 1000, দেখেন আমরা দুই দিকে একবারে আমরা এটা সংক্ষেপে হয়ে যাবে হয়তো, এটা আমরা যদি দেখাই তাহলে দেখেন এখন এই ভাগটা 100 এবং 1000 হওয়ায় এই ভাগটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে আমরা সেক্ষেত্রে দেখেন এখানে 100 যখন হবে তখন 1.56, এই যে 25, এটাকে আপনি গুণন দেন 1.56, 1.56, 1.56, 1.56, 1.56। আমরা এটা সব কিছু যদি গুণন দিই, দেখেন এখানেও আমাদের যে আগে যে আমরা কত পাইলাম জমি, এখানে পাইলাম কত 39, 39। আপনি দেখতে পারেন, আপনি ক্যালকুলেটর দিয়ে গুণন করে দেখতে পারেন যে কত হয়। দেখেন আমি ক্যালকুলেটর দিয়ে করে দেখছি, ড্রাফট করে রাখছি, এটা দেখছি। তারপরে আমি আর একবার দেখি, সেটা হচ্ছে 25 গুণন 1.56, 25 গুণন 1.56 সমান 39। আপনি করে দেখতে পারেন। তাহলে এখানে 39, এখানে 39, আর এখানে হচ্ছে 19.50 বা 50, 19.50। তাহলে সেক্ষেত্রে আমরা এইখানে আমার জমিতে 156 হয়ে গেল। এরপরে আমরা যখন খতিয়ানের অংশ যখন 1000 হবে, দেখেন 1000 দিয়ে যখন আমরা ভাগ করছি তখন এটাকে গুণন করতে হবে কোনটা দিয়ে, এই যে 0.156। আমরা প্রত্যেকের অংশ যদি এই যে 0.156, 0.156, 0.156, 0.156, এটা 0.156। এখন দেখেন আমরা যদি 250কে যদি আমরা গুণন দিই এটা দিয়ে, দেখেন এটা একই জমি বের হবে, এটা কোনো বের হবে না। 250 গুণন 0.156, 0.156 সমান 39। দেখেন এখানেও 39, এখানে 39, এখানে 39, এখানে 19.50, এখানে 19.50। আপনার মোট জমি এখানে কত হবে? 156 হবে। অর্থাৎ একটা খতিয়ানে যত মানে একটা আঞ্চলিক ভাষায় আমাদের একটা কথা আছে যে আপনি যেদিকেই সন দুই পা কি যাবে, পৈতানে যাবে। তো ওই রকম মানে আপনার খতিয়ানের অংশের ঘরের সমষ্টি এক থাকলেও আপনার জমির পরিমাণ যা হবে, 100 থাকলেও তাই হবে, 1000 থাকলেও তাই হবে। এবং আপনি অংশের সমষ্টি যদি 10,000 করেন, 1 লক্ষও করেন, আপনি যেটাই করেন না কেন, আসলে দিনের পর দিন জমির এককগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে, জমিগুলা কমে আসতেছে, বিভিন্ন ভাগ বন্টন হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এই বৃহৎ জমিটাকে ক্ষুদ্র এককে নিয়ে আসা হয়েছে। এই জন্য এই জমিগুলাকে 100 এবং 1000 করে নিয়ে আসতে খতিয়ানের অংশগুলো বড় করা হয়েছে। তো এখন আমরা যদি এই যে খতিয়ানটা, খতিয়ানের যে বিভিন্ন অংশ এবং অংশের সাথে শতাংশ, শতাংশের সাথে কিভাবে তুলনা করা হয়, এটা কিভাবে বের করা হয়, এখন এই বিষয়গুলা যদি আপনি একদম বাস্তবে এরকম খতিয়ান দেখে যদি আপনি হাতে কলমে শিখতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের Mainamati land survey and technical training institute, Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের প্রতিষ্ঠান, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনি সনদ পাবেন। আমাদের এখানে আমরা শুক্রবারে সাধারণত ক্লাস করাই 3 ঘন্টা, এবং রাতে বিশেষ করে পরীক্ষার আগে আমরা অনলাইনেও 1 ঘন্টা করে ক্লাস করাই। যদি আপনি এই ক্লাসগুলা করেন তাহলে অবশ্যই আপনার জমি এবং আপনার আত্মীয় স্বজনের যে কোনো জমি এবং সামাজিক মর্যাদায় আপনি যদি মর্যাদাবান হতে চান এবং সম্মানিত হতে চান, তাহলে এই ভূমির হিসাবগুলা আমরা খুব সহজেই আপনাদেরকে শিক্ষা দিতে পারবো যদি আপনি চেষ্টা করেন এবং আমাদের এখানে আমাদের ক্লাসে যদি আপনি আসেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ। মোটামুটি এই যে খতিয়ান 478 নাম্বার খতিয়ান, এই খতিয়ান নিয়ে যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে, এই খতিয়ানের মাঝখানে কিন্তু যে বিষয়গুলো নিয়ে, এগুলা নিয়ে কিন্তু আমার অন্য ভিডিও করা আছে, আপনি ওইটা দেখবেন। আর এই খতিয়ান নিয়ে আপনার যদি এই অংশ এবং শতাংশ এই বিষয়গুলো নিয়ে যদি আপনার আরো কিছু জিজ্ঞাসা করা থাকে তাহলে আমাদেরকে মেসেজ দিবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এই বলেই আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।